সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, তাহলে মনে রাখবেন অবশ্যই আমাদের এই ক্লাসগুলি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। দর্শক, আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি কিন্তু সহিহ শুদ্ধ হয় না, অথবা যারা তেলাওয়াত করতে পারি না, মূলত তাদের জন্যই আমাদের এই ক্লাসগুলি। যদি আপনি নিয়মিত ক্লাসগুলি করেন ইনশাআল্লাহ অবশ্যই আপনি সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। তো দর্শক, আমরা ইতিমধ্যে আমাদের কোরআন শিক্ষা বইটি শেষ করেছি। এখন আমরা রিডিং শিখতেছি। আপনারা জানেন আমাদের আরেকটি বই রয়েছে 10 সূত্রে কোরআন শিক্ষা। অর্থাৎ এখানে আমরা কিভাবে কোথায় টান দিতে হবে, কোথায় গুন্না দিতে হবে, ওই সমস্ত বিষয়গুলো নিয়ে এসেছি। তো এরই মাধ্যমে আমরা এই সূত্র প্রয়োগের মাধ্যমে আমরা শেষের যে ছোট ছোট সূরাগুলি রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা নামাজ পড়ি, তো সেই সূরাগুলি আমরা সহিহ শুদ্ধভাবে শিখতেছি। তো চলুন আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই। তো গত ক্লাসে আমরা সূরা নাসর শিখেছিলাম, এই ক্লাসের মধ্যে আমরা সূরা-লাহাব শিখব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দর্শক, যাদের মেধা দুর্বল, স্মৃতিশক্তি দুর্বল, পড়া মনে থাকে না, আপনারা এই দোয়াটা বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা স্মৃতি শক্তি বাড়িয়ে দিবেন। তো চলুন আমরা আমাদের মূল ক্লাস শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। দর্শক, এখানে তাব্বাত এটা হরকত, যার কারণে এখানে কোনো টান হবে না। ইয়াদা এখানে আমরা 3 নং সূত্রের মধ্যে পড়েছি, দুঃখিত, আমরা সম্ভবত 2 নং সূত্রের মধ্যে পড়েছি। মদের হরফের পরে যদি পৃথক শব্দে হামজা আসে তাহলে সেটাকে মধ্যে মুনফাসিল বলে, 3 আলিফ টেনে পড়তে হয়। আমরা যদি 3 নং সূত্রটা দেখি, 3 নং সূত্রের মধ্যে আমরা পেয়ে যাব মদের হরফের পরের হরফে পৃথক শব্দে হামজা হইলে 3 আলিফ টানিয়া পড়িতে হয়। এখানে যদি আমরা লক্ষ্য করি জবরের পরে আলিফ মদের হরফ পেয়ে গেছি এবং তারপরে পৃথক শব্দের মধ্যে হামজা চলে আসছে, যার কারণে এখানে 3 আলিফ টেনে পড়তে হবে, এটাকে মধ্যে মুনফাসিল বলে। ইয়াদা বি, বি এখানে মধ্যে তবাই হয়েছে জবরের পরে, জেরের পরে ইয়া সাকিন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, এই যে বিউ এখানে গুণনা করলাম, এটা নতুন একটা কায়দা। এই কায়দাটা আজকে আমরা শিখব ইনশাআল্লাহ। এটা শেখার জন্য আমাদেরকে 10 সূত্রে কোরআন শিক্ষা বইয়ের 9 নম্বর সূত্রে চলে যেতে হবে। আমরা যদি 9 নম্বর সূত্রটা বের করি তাহলে এখানে দেখতে পারবো নুন সাকিন অথবা তানভিনের হুকুম 4টি। নুন সাকিন অথবা তানভিন। নুন সাকিন কাকে বলে? সাকিনওয়ালা নুনকে অথবা জজমওয়ালা নুনকে, যেইটা বলেন, সাকিন জজম একই। তো সাকিনওয়ালা নুনকে নুন সাকিন বলে। আর তানভিন আমরা সকলেই জানি 2 জবর 2 জের 2 পেশকে তানভিন বলে। এখন নুন সাকিন অথবা তানভিনের হুকুম 4টি: ইজহার, ইদগাম, ইকলাব, ইখফা। আমরা এখানে বিউ এর মধ্যে যেই নিয়মটা এসেছে সেটা হচ্ছে ঈদগাম। তো প্রথমে আমরা ঈদগামটা জানব। দেখেন, ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ 6টি, যথা ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এই ঈদগামটা আবার দুই প্রকার। এই যে নিচে যদি আমরা একটু দেখি, এখানে দেওয়া আছে বেলাগুন্না, বাগুন্না। ঈদগামটা দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বেলাগুন্নার হরফ হচ্ছে দুইটি, র, লাম। র এবং লাম এই দুইটা হচ্ছে ঈদগামে বেলাগুন্নার হরফ। এই দুইটার আসলে গুন্না হবে না। বেলাগুন্না মানে হচ্ছে গুন্না ছাড়া, বাগুন্না মানে হচ্ছে গুন্না সহ। ঈদগামে বাগুন্নার হরফ হচ্ছে 4টি, ইয়া, মিম, ওয়াও, নুন। দেখুন, ঈদগামে বাগুন্না আসলে বা ঈদগামে বাগুন্নার হরফ আসলে আমাদেরকে কি করতে হবে সেটা আমরা একটু দেখে নেব। আমরা যদি এখানে দেখি ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, আর নিচে দেওয়া আছে ঈদগামে বেলাগুন্না। এখন ঈদগামে বাগুন্না কাকে বলে? নুন সাকিন ও তানভিনের পরে ঈদগামে বাগুন্নার 4 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়।
এখানে আমরা কায়দাটা পড়লাম নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার কোনো হরফ আসলে। দেখেন এই যে এখানে তানবিন আছে, তানবিনের পরের হরফটা হচ্ছে ওয়াও। আমরা ইতিমধ্যেই পড়েছি ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। এই যে ওয়াও চলে আসছে। তো নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার কোনো হরফ আসলে গুন্নার সহিত ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহর সহিত মিলিয়ে পড়িতে হয়। তাহলে এখানে আমাদেরকে গুন্না করে মিলিয়ে পড়তে হবে। কিভাবে? লাহাবিউ ওয়া তাব বিউ, এভাবে গুন্না করতে হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা। এই যে মা এখানে কোন মদ হয়েছে? মধ্যে মুনফাসিল, মদের হরফের পরে পৃথক শব্দে হামজা আসলে, জবরের পরে আলিফ মদ হরফ আসছে এবং পৃথক শব্দ মা একটা শব্দ, আগনা এটা একটা শব্দ। আগনা এই শব্দের শুরুতে পৃথক শব্দের শুরুতে কি আসছে? হামজা। আমরা 2 নং কায়দায় পড়েছি এটাকে মধ্যে মুনফাসিল বলে। মা আগনা আনহু মালুহু, আনহু, এই যে এখানে আমরা এই যে মাত্র পড়লাম নুন সাকিন বা তানবিনের চার হুকুম, আরও একটি হুকুম এখানে চলে আসছে। তো চলুন আমরা এই হুকুমটাও পড়ে নিই। দেখেন এখানে নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে হা আসছে, এটা হচ্ছে ইজহারের মধ্যে। দেখেন ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ 6টি, হামজা, হা, হা, খ, আইন, গইন। এই যে হা চলে আসছে। এখন ইজহার হলে কিভাবে পড়তে হবে আমরা যদি একটু এটার নিয়মটা দেখি। নুন সাকিন ও তানভিনের পরে ইজহারের 6 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে আমরা জানলাম নুন সাকিন বা তানভিনের পরে এখানে এই যে নুন সাকিন আসছে, তো নুন সাকিন বা তানভিনের পরে যদি ইজহারের 6 হরফের কোনো একটি হরফ আসে, ইজহারের 6 হরফের মধ্যে একটি হচ্ছে হা, হা চলে আসছে, তাহলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। তাহলে এখানে গুন্না ছাড়া আমাদেরকে স্পষ্ট পড়তে হবে। আনহু মালুহু, মা মধ্যে তবে জবরের পরে আলিফ, হু এখানে উল্টা পেশা আলিফ টান। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওয়া মা, এই যে মা এখানে আমরা এগুলো সবাই জানি, এগুলো এখন আমাদের পুরো ঠোঁটস্থ হয়ে গেছে। জবরের পরে আলিফ, মধ্যে তো পাই এক আলিফ টানতে হবে।
সায়াসলা নারান যাতা লাহাব। সায়াসলা, এখানে খারা জবর এক আলিফ টানা, আমরা সকলে এটা জানি না, জবরের পরে আলিফ মধ্যে তোবাই। এখানে আরো একটা এই নুন সাকিন এবং তানভিনের আরো একটি কায়দা চলে আসছে। দেখেন না রং যা, এই যে আমি গুন্না করলাম রং, এখানে কোন গুন্না হইল দেখেন, এখানে এই যে তানভিন আমরা পেয়ে গেছি, তো নুন সাকিন বা তানভিনের পরের হরফ হচ্ছে জাল। এখন আমরা দেখে নেব এটা কোন কায়দা। এটা হচ্ছে ইকফার গুন্না। দেখেন ইকফা অর্থ অস্পষ্ট পড়া। ইকফার হরফ 15টি, তা সা জিম দাল জাল ঝা সিন শিন সদ দদ ত জ ফা কফ কাফ। এই যে জাল ইকফার হরফ। এখানে যদি আমরা দেখি, এখানে কিন্তু এই যে তানভিনের পরে জাল আসছে। এখন ইকফার হরফ যদি আসে নুন সাকিন বা তানভিনের পরে, তাহলে কিভাবে পড়তে হবে আমরা যদি একটু দেখি। নুন সাকিন ও তানভিনের পরে ইকফার 15 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে গুন্না করতে হবে, গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়তে হবে। তাহলে এখানে যেহেতু তানভিনের পরে ইকফার হরফ আমরা জাল পেয়ে গেছি, তাহলে এখানে আমাদেরকে গুন্না করতে হবে। নারান যাতা লাহাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু, ওয়ামরাআতুহু, সবগুলাতে হরকত, যার কারণে কোনো টান হবে না, তাড়াতাড়ি পড়তে হবে। আর এই যেখানে হা, এখানে উল্টা পেশ আছে, এখানে কেন টান হবে না? কারণ আমরা সকলেই জানি যেই হরফের মধ্যে ওয়াকফ করা হয়, থামা হয়, ওই হরফটি অটোমেটিক সাকিন হয়ে যায়। এই হাটা এখানে সাকিন হয়ে যাবে, যার কারণে কোনো টান হবে না। হাম্মালাতাল হাতাব, হাম্মা, এই যে হাম, এখানে কোন মদ হবে, কোন গুন্না? ওয়াজিব গুন্না। আমরা এটা আগেও বলেছিলাম, হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না, গুন্না করিয়া পড়িতে হবে। এই যে হরকত হায়ের উপরে এক জবর এক জবর এক পেশকা হরকত বলে এক জবর আসছে, এবং হরকতের পরে কি আসছে? মিমে তাসদিদ আসছে, এখানে গুন্না করে পড়তে হবে, তাকে ওয়াজিব গুন্না বলে। হাম্মালাতাল হাতাব ফি জিদিহা, ফি জেরের পরে ইয়া সাকিন মধ্যে তো ভাই এক আলিফ টান, এখানেও জেরের পরে ইয়া সাকিন, এখানে জবরের পরে আলিফ, সবগুলোর মধ্যে তবাই।
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই যে হাবলুম, এখানে আমরা একটু আগে পড়েছি ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন বা তানভিনের পরে যদি ঈদগামে বাগুন্নার হরফ আসে, এই যে তানভিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে, তাহলে গুন্নাহার সহ গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। হাবলুম মিম মাসাদ। এই যে মিম, এখানেও আরেকটি ঈদগামে বাগুন্না চলে আসছে। নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে, ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। এই যে মিম চলে আসছে, তাহলে এখানেও আমাদেরকে গুন্না করতে হবে। হাবলুম মিম মাসাদ। দর্শক, আমরা সূরা-লাহাব শেষ করলাম। আমি একবার সূরা লাহাবটা পড়ছি সুন্দর করে, আপনারাও আমার সাথে সাথে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। এই আয়াতটা আপনি এখানে দম ফেলেও পড়তে পারবেন, একসাথেও পড়তে পারবেন। দম ফেলে পড়লে এখানে কোনো টান হবে না, আর যদি একসাথে পড়েন তাহলে হায়ের মধ্যে একালিফ টান হবে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তা আমরা সূরা-লাহাব শেষ করলাম। দর্শক, এখন আমরা সূরা ইখলাসটাও শিখে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু, এখানে এই যে আমি আল্লাহ শব্দের লামটাকে একটু মোটা করলাম, ল বললাম, এটা কেন? এটা আমরা পড়েছি 7 নং সূত্রের মধ্যে পড়েছি। আমরা যদি 7 নং সূত্রের মধ্যে যাই তাহলে দেখতে পারবো আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। দেখেন এখানে এই যে আল্লাহ শব্দ তার ডানে জবর আসছে, এই জন্য লামটাকে মোটা করতে হবে। কুল হুয়াল্লাহু আহাদ, একালিফ টান হবে, খারা জবর আসছে। আল্লাহুস সামাদ, একই নিয়ম, আল্লাহ শব্দের ডানে জবর আসছে, এজন্য আল্লাহ শব্দের লাম মোটা হবে। আল্লাহুস সামাদ। আর এই যে এখানে দালে কলকলা হবে।
লাম ইয়ালিদ, লাম এখানে মিম সাকিনের ইজহার। আমরা জানি মিম সাকিনের পরে যদি বা অথবা মিম এই দুই হরফ ছাড়া কোনো হরফ আসে তাহলে মিম সাকিনের ইজহার হবে, স্পষ্ট করে পড়তে হবে। লাম ইয়ালিদ ওয়া লাম ওয়ালাম এখানেও মিম সাকিনের ইজহার। ওয়ালাম ইউলাদ, ইউ এখানে পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তো বাই এক নং কায়দায় আমরা পড়েছি। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়ালাম ইয়া, এই যে এখানেও মিম সাকিনের ইজহার হবে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এখানে আরো একটা নতুন নিয়ম চলে আসছে, দেখেন নুন সাকিন, নুন সাকিনের পরে লাম আসছে, তাহলে যদি নুন সাকিনের পরে লাম আসে তাহলে কোন নিয়ম হবে? আমরা আবার ৯ নং সূত্রের মধ্যে চলে যাব। আমরা ইতিমধ্যেই পড়েছিলাম ঈদগামের হরফ ৬টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এবং ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্নার হরফ হচ্ছে ৪টি, ইয়া, মিম, ওয়াও, নুন, এগুলো হচ্ছে বাগুন্না। আর ঈদগামে বেলাগুন্নার হরফ হচ্ছে ২টি, র, লাম, র, লাম, এই দুইটা হচ্ছে ঈদগামে বেলাগুন্নার হরফ। এখন যদি ঈদগামে বেলাগুন্নার হরফ আসে নুন সাকিন বা তানবিনের পরে, তাহলে কি করতে হবে এটা আমরা দেখব পরের পৃষ্ঠাতে। ঈদগামে বেলাগুন্না নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের কোনো হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়িতে হয়। তাহলে গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়তে হবে। তো এখানে নুন সাকিনের পরে ঈদগামে বেলাগুন্নার হরফ লাম আসছে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো দর্শক, আমরা সূরা ইখলাসটাও পড়লাম, আমি আর একবার পড়তেছি, আপনারা আমার সাথে সাথে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দর্শক, আজকে আমরা সূরা-লাহাব এবং সূরা ইখলাস শিখলাম। আপনারা সকলেই বাসায় এই দুইটা সূরা বেশি বেশি চেষ্টা করবেন। বিশেষ করে যে সূত্রগুলো রয়েছে, এই সূত্রগুলো আপনাদেরকে আজকে যে নতুন একটা সূত্র আসছে নুন সাকিন এবং তানবিন, এটার যে চারটা কায়দা রয়েছে ইজহার, ইদগাম, ইকলাব, ইখফা, এগুলো একদম ঠোঁটস্থ করে ফেলতে হবে, অন্যথায় আমরা সহি শুদ্ধ করতে পারবো না।
তা আপনারা যারা আমাদের এই 10 সূত্রে কোরআন শিক্ষা বইটি সংগ্রহ করেননি, আপনারা অতি দ্রুত সংগ্রহ করবেন। এই সূত্রগুলো যদি আপনি মুখস্থ করেন তাহলে সম্পূর্ণ কোরআনুল কারীম আপনার কাছে একদম সহজ হয়ে যাবে। কোথায় গুন্না হবে, কোথায় টান হবে, একদম সহজ হয়ে যাবে। তো এই জন্য আপনারা যারা বইগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তা আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।